আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ NUR JAMAL, পরিচালক অগ্রদূত কোচিং সেন্টার, শিবগঞ্জ চৌরাস্তা, ঠাকুরগাঁও। আজকে আমরা পড়ব একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা দ্বিতীয় উচ্চারণে কখন চন্দ্রবিন্দু হবে এবং কখন হবে না। তো এটার জন্য আমরা নাসিক্য বর্ণগুলো উচ্চারণের সময় যদি উচ্চারিত না হয়ে সেক্ষেত্রে বর্ণটি অনুনাসিক হয়, অর্থাৎ চন্দ্রবিন্দু হয়। এই নাসিক্য বর্ণ কোনগুলো? নাসিক্য বর্ণ যেমন আছে ঙ, ইয়, ম, দন্তন্য, মূর্ধন্য ইত্যাদি। এই বর্ণগুলোকে আমরা উচ্চারণ সময় যদি উচ্চারিত না হয় তাহলে সেক্ষেত্রে আমরা চন্দ্রবিন্দু। যেমন আমরা যদি বলি, আমরা এখানে লিখি স্মৃতি, স্মৃতি, এখানে একটা নাসিক্য বর্ণ ম যুক্ত আছে কিন্তু ম উচ্চারিত হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা উচ্চারণে লিখবো তখন লিখবো স্মৃতি, এখানে চন্দ্রবিন্দু দেব। কিন্তু কিন্তু যদি আমরা সম্মান লেখাটা লিখি, সম্মান, তাহলে এই সম্মানে দেখা যাচ্ছে ম যুক্ত আছে এবং ম উচ্চারিত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সম্মান এখানে চন্দ্রবিন্দু হবে না। অনুরূপভাবে যদি আমরা বলি বিজ্ঞান, বিজ্ঞান, এখানে যে বর্ণটি যুক্ত রয়েছে সেটা হলো ইয় বর্ণটি, তো ইয় বর্ণটি যুক্ত রয়েছে কিন্তু ইয় উচ্চারণ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এখানেও দিব হলো বিজ্ঞান, চন্দ্রবিন্দু, অর্থাৎ আনুনাসিক করব। কিন্তু আবার যদি আমরা বলি যে অন্ন, অন্ন, সেক্ষেত্রে আবার এখানে চন্দ্রবিন্দু হবে না। তার কারণ হলো যে আমাদের যে অনুনাসিক বর্ণগুলো, নাসিক্য বর্ণগুলো রয়েছে সেগুলো উচ্চারিত হয়েছে। এখানে হয়েছে, এখানে ম উচ্চারণ হয়েছে বলে এখানে চন্দ্রবিন্দু হয়নি, এখানে ম উচ্চারণ হয়নি, ম আছে কিন্তু উচ্চারিত হয়নি বলে এখানে চন্দ্রবিন্দু হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরকম অনেক সহজ জিনিস আছে যেগুলো আমাদের খুব সহজে আমরা ইনশাআল্লাহ করতে পারবো। ধন্যবাদ।